বলার আগে আমরা সাড়া দিয়েছি, কারণ মাহফুজ ভাই একটি অন্য ধরনের ব্যতিক্রম লোক। অনেকে হজে যায়, হজে গিয়ে প্রতারিত হয়, কথার সাথে কাজের মিল থাকে না, কিন্তু মাহফুজ ভাইয়ের ক্ষেত্রে ব্যতিক্রম। আমরা যা আশা না করেছি তার চেয়ে বেশি আমরা আশান্বিত হয়েছি। বাস্তবে তার প্রমাণ দেখিয়েছে। আমার এক ভাই খাবারের কথা বলছে, আল্লাহর রহমতে আমরা বাসায় যেভাবে খাবার পরিবেশন করতাম, মনের ইচ্ছা আকুতি ওই লোক আমি সব জানাই, মাহফুজ ভাইয়ের সাথে যদি কোনো কেউ কিছু বলতো, তাৎক্ষণিক উনি সেটা ব্যবস্থা করেছে। আমি সকলকে অনুরোধ করব, কারণ সকলে সকল অবস্থান থেকে যারা হজে যাবে, যে আমরা আমাদের অভিজ্ঞতা এই আলোকে কথা বলবো, মাহফুজ ভাইয়ের ব্যাপারে বলবো, সবাই যেন মাহফুজ ভাইয়ের সাথে হজে যায় সেই ব্যাপারে আমরা ইচ্ছা প্রকাশ করবো এবং তাদেরকে সহযোগিতা করবো। তো আল্লাহ যেন আমাদেরকে যে হজ করে যে হজে নিয়ে এসেছি, যে মনের ইচ্ছা সেটা যেন লালন করতে পারি, পালন করতে পারি। আল্লাহ আমাদের সকলের আশা যেন পূর্ণ করে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
আমিন।